দর্শক আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ 30শে নভেম্বর। এই যে দেখুন রেলবাজারের বিখ্যাত হাট, বিখ্যাত মাল, ফ্রেশ মাল। এই যে দেখুন, এই যে আবার চল ধরে আবার তুলি আবার তাই হ্যাঁ হয়েছে। এই যে দেখুন, এটা বিক্রি হয়েছে না?
বিক্রি আর হয় নাই, কিনেছি 1320 টাকা কিনেছি,
1320 টাকা করে কিনেছেন আপনারা? বেচবেন?
বেচবো।
আচ্ছা, এটা 1320 টাকা করে খুচরা নিচে ওনারা। আচ্ছা দেখি সামনে যাই, দেখি আজকের বাজারটা কত। কে ভাই কি হয়েছে সকালবেলা চেঁচান কে?
কিছু হয় না, কিছু হয় না ভাই।
আচ্ছা, মাল কোনটা আপনার? এটা কত বলতেছে ভাই?
1320 করছে।
1320 বলতেছে। আচ্ছা ভালো আছেন? আজ অল্প মাল নিয়ে আছেন?
না, এই অনেক লেছি বলেন।
এটা দাম কত বলতেছে আজ?
আরে তারে
1350। এবার কি কি জাত লাগাইলেন?
এবার লাগাইনি তো।
লাগান নাই। আচ্ছা কে ভাই ভুট্টা কত দিয়ে কিনলেন?
1300।
1300। নর্মাল নাকি?
হ্যাঁ, একটু নর্মাল।
একটু নর্মাল।
40 কেজি করে।
ভাই কত দিয়ে নিলেন?
হ্যাঁ, 1300।
কত দিয়ে নিলেন? কোনটা?
এটা বই কি ভাড়া
ও ভুকি পড়া, মানে একটু দুর্বল, পোকাও লাগছে ভাই।
বাড়ির মাল আছে,
পোকাও লাগছে। হ্যাঁ, 1300।
1300 দিয়ে নিলেন? 1300। আচ্ছা, এটা একটু দুর্বল জন্যে 1300 করে নিছে।
বোন বাড়িতে আছে নাই, আমি হেলবো কে?
আচ্ছা দেই কাকা। দর্শক রয়েছে 30শে নভেম্বর রেল বাজারে হাটে। হাটের ভুট্টার বাজারটা আজকে কত আছে দেখি। ভাই আসসালামু আলাইকুম, কয় মন আনছিলেন দাদা?
5.5 মন আনছিলাম ভাই,
বনি টনি হয়েছে না? হ্যাঁ। কত করে বেচলেন?
1400 করে বেচছি ভাই সকালে।
1400 টাকা 41 কেজিতে মন। তাহলে তো ভালো দামে বেচছেন ভাইয়ের, মালও ভালো। দেখুন দানাগুলো পুষ্ট, রং ভালো, ঝড় দানা ভালো, যার কারণে 1400 টাকা মন বিক্রি করছে।
এরা ভুটার দানা ভালো তো, হয় দানা ভালো, খুব ভালো, মোটা এই দানায় দানায়।
দানা ভালো। আচ্ছা ধন্যবাদ ভাই। আপনার
আমার ভুট্টা 1350 টাকা করে বেচা হচ্ছে, একটু খারাপ আছে তো।
1350 করে বেচছেন, একটু নর্মাল আছে সামান্য। এগুলো 1350 টাকা করে বিক্রি করছে, একটু পোকা টোকা ঢুকছে এই। আচ্ছা ভাই, এই দেখুন সুন্দর মানের ভুট্টা এই হাটেগুলো 1350 1400 এর মধ্যেই বেচা বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 1350।
বনি টনি হয়েছে না? কত করে বেচছেন? 13.5। আচ্ছা এগুলো 13.5 করে বেচছে। এই যে দেখুন এগুলো ভালো দানা। ভাই এ মাল কার? মাল আপনার?
হ্যাঁ আমার।
ভাই তো বিখ্যাত মাল, এটা কি জাত?
হ্যাঁ, জাত আমার জানা নাই, জাত সম্পর্কে আমার কোনো ধারণা নাই।
ও মনে নাই।
না না, মনে নাই না, আমার এই সম্পর্কে ধারণা কম।
কত করে বেচতেছেন দাদা?
1260, সরি 1360 করে বিক্রি করছি।
1360 টাকা মন, 41 কেজিতে মন।
হ্যাঁ হ্যাঁ, 41 কেজিতে মন।
এটি পাবনার রেল বাজারের হাট, 30 নভেম্বর রোববার।
41 কেজিতে তো মন হয় না, মন হচ্ছে 40 কেজি।
মন হয় না, এখন যা দিচ্ছেন তাই বলা লাগতেছে। 41 কেজিতেই মন এখন। এই যে দেখুন ভাইয়ের মালগুলো কালার কোয়ালিটি একদম এ প্লাস, শুকনা ঝরঝরি ফ্রেশ, দানা পুষ্ট, প্রতিটা মাল কিন্তু একবারে স্যাম্পল মাল। এই যে দেখুন, যারা গরু খাওয়াবেন এগুলি ভালো মাল, এগুলি নিঃসন্দেহে নেবেন। ওই লাখ টাকার পশু 20-50 টাকা কমের জন্য ভুকসি পড়া মাল খাওয়া গরুর পেট নষ্ট করবেন না, তাই না ভাই? অনেকেই কিন্তু সস্তায় কিন্তু জীবন নষ্ট হয়ে যায়
হ্যাঁ, এই যে আমরা যে 41 কেজিতে মাল বেচতেছি, এটা কি সারা বাংলাদেশে না খালি এই হাটে?
অধিকাংশ জায়গায় ভাই, বাংলাদেশ সব জায়গায় এখন এই অটোমেটিক হয়ে গেছে। এগুলি আসলে এগুলি অন্যায়, বুঝছেন?
কিন্তু এই অন্যায়গুলো দেখবি কারা?
দেখছি কারা ভাই, আপনি ডালি দিয়ে যান, আরেকজন কয়। কাকা আপনার ভুট্টি কত বলে?
কেন বলে নাই?
এখনো বলে নাই। মাল তো ভালো, 13.5 করে বেচা যাবে না এখানে। একদম একদম ফ্রেশ মাল, কালার কোয়ালিটি সুন্দর, মানে কাস্টমার কম আজ, নাহলে 1400 করে যায়।
আজ কাস্টমার।